Hello everyone, welcome to Educarebd channel. আশা করি সবাই ভালো আছেন। আমি Asima Mondal, managing director of Educarebd. আপনারা জানেন Educarebd basically আমরা ইন্ডিয়াতে হায়ার স্টাডিজ নিয়ে কাজ করি এবং আমরা কাজ করছি সেই 2015 সাল থেকে, অলমোস্ট 9 ইয়ার্স। এবং Educarebd-র হাত ধরে প্রত্যেক বছর 650 থেকে 500 স্টুডেন্ট হায়ার স্টাডিজের জন্য ইন্ডিয়াতে যায়। আমরা সবসময় চেষ্টা করি আপনাদের জন্য কিছু ফিডব্যাকমূলক ভিডিও তৈরি করতে। অনেক সময় হয়ে ওঠে না, because স্টুডেন্টরা অনেক সময় মানে সামনাসামনি দেখা হওয়ার সুযোগটা কম থাকে ভিসা পাওয়ার পরে। তো আজকে আমার সাথে আমাদের একজন স্টুডেন্ট আছে যিনি অলরেডি সাকসেসফুলি অ্যাডমিটেড এবং যাচ্ছে ইন্ডিয়াতে সারদা ইউনিভার্সিটিতে। আপনারা জানেন Educarebd 40+ ইউনিভার্সিটির সাথে কাজ করে, তার মধ্যে সারদা আমাদের সোল ইউনিভার্সিটি। এবং আমরা স্টুডেন্টের কাছ থেকে তার পরিচয় শুনবো এবং সে কোন সাবজেক্টে যাচ্ছে বা আরো ডিটেলস কথা বলবো, যেন ইন ফিউচার যদি আপনাদের কোনো কোশ্চেন থাকে এই ভিডিও থেকে যেন আপনাদের উপকারে আসে বা আপনারা আনসার পান। সো আমরা চলে যাচ্ছি আমাদের স্টুডেন্টের কাছে। তোমার নাম?
আমার নাম হচ্ছে সক্রেটিস বিশ্বাস। আমি হচ্ছিল মাস্টার মাইন্ডে পড়েছি। আমার হচ্ছিল মেফিলিম ইন্টারন্যাশনাল স্কুলে ছিলাম, তারপর মাস্টার মাইন্ড, তারপর আবার মেফিলিম ইন্টারন্যাশনাল স্কুল। ওখানেই আমি A level and O level দিয়েছি দুটোই। তারপর হচ্ছে আমার ফ্রেন্ডের ফোন দিয়েছি। আমার হচ্ছে কম্পিউটার সায়েন্স পড়ার অনেক ইচ্ছা ছিল, আমি ওই সাবজেক্ট নিয়ে ফোকাস করছি অ্যান্ড বিদেশে আমার যাওয়ার ইচ্ছাটা আছে। এই জন্য ওরে বলেছি যে আচ্ছা ঠিক আছে, আমি কম্পিউটার সায়েন্স ইঞ্জিনিয়ারিং পড়তে গেলে পরে তো আমার 4 ইয়ার্স স্পেন্ড করা লাগতেছে, সেখানে আমি কম্পিউটার সায়েন্স তো বিদেশি আলাদা সাবজেক্ট আছে, কম্পিউটার সায়েন্স ইঞ্জিনিয়ারিং বলে কোনো সাবজেক্ট নাই বিদেশে। তাই হচ্ছিল আমি 4 বছর না পড়ে 3 বছরে আমি কম্পিউটার সায়েন্স এখান থেকে পড়ে ওখানে যে মাস্টার্স করার জন্য হচ্ছে আমি কম্পিউটার সায়েন্সটা নেবো। ওই জন্য ফ্রেন্ড ঠিক তো সে সময় বলা, আচ্ছা আমি তোর জন্য কয়টা ইউনিভার্সিটি দেখে দিচ্ছি। তো আমার হচ্ছিল 2 দিন ধরে আমরা ওই ইউনিভার্সিটি খুঁজতেছিলাম যে আচ্ছা কোন ইউনিভার্সিটি যাবো, কোনটায় যাবো। গুজরাটও কয়টা ইউনিভার্সিটি বললো, তারপর দিল্লিও বললো, তারপর হচ্ছিল চেন্নাইতেও কয়টা দেখলাম। সবগুলোতেই অ্যাপ্লাই করছিলাম যে যেটাতে আসে। এমইটিতেও ট্রাই করছি, তারপর গীতামেও ট্রাই করছি, তারপর লাভলিতেও ট্রাই করছি, সারদাতেও ট্রাই করলাম। তারপর সবগুলোতে যখন অফার লেটার আসা শুরু করলো তখন ফ্রেন্ডে বললো আচ্ছা ঠিক আছে, তো কোনটা ভালো মনে হয়? ও বললো কি যে ঠিক আছে তুই দেখ তোর লোকেশন ওয়াইজ তোর পছন্দ কোনটা। ও বললো কি যে আমার মা তো বলছে দিল্লি, তাহলে দিল্লিতে কোনটা ভালো। ওই জন্য ও বললো দেখ দিল্লিতে দুইটা আছে, একটা হচ্ছে এমইটি আর একটা হচ্ছে সারদা, আর লাভলিও মনে হয় দিল্লিতে, আমার ঠিক মনে নাই। এই তিনটার ভিতর দেখ তুই কোনটা চুজ কর। আমি বলছি ঠিক আছে দেখি সারদাই চুজ করি। তখন হচ্ছে ওদের ফ্যাসিলিটিস দেখলাম, ওদের ফ্যাসিলিটিস ওয়াইজ কয়েকটা ভালো ফ্যাসিলিটিস আছে। ফর এক্সাম্পল ওরা বিদেশে ট্রান্সফার করার জন্য অনেক হেল্প করে, ওয়াইরাস আদার ইউনিভার্সিটি মনে হয় না অত হেল্প করে, এটা আমি শিওর না ঠিক, আমি ওখানে গেলেই বুঝতে পারবো। কিন্তু ওদের হচ্ছে যতটুকু আমি রিসার্চে করেছি ওদের ওপর, ওরা দেখাচ্ছে যে ওদের ক্রেডিট ট্রান্সফারটা অনেক সুবিধা আছে, প্লাস হচ্ছে হলো ইন্টারন্যাশনাল স্টুডেন্ট অনেক একসেপ্ট করে। ইন্ডিয়াতে একটা প্রবলেম হচ্ছে কি, ইন্টারন্যাশনাল স্টুডেন্ট হচ্ছে হলো অত যায় না, প্লাস ইন্টারন্যাশনাল কোটাটাও সব ইউনিভার্সিটিতে নাই। তাই হচ্ছে হলো বললো কি যে ঠিক আছে অনেকগুলো ইউনিভার্সিটি আছে যেগুলো টপ ইউনিভার্সিটিস, কিন্তু হচ্ছে হলো ইন্টারন্যাশনাল স্টুডেন্ট নেবে না, এখন অপশনস তো অনেক কম। তাই হচ্ছে হলো দেখলাম যে প্রাইভেট ইউনিভার্সিটি সারদা ইউনিভার্সিটি অনেক ভালো একটা ইউনিভার্সিটি।
সো এগুলাই।
আচ্ছা, আমি একটু যোগ করি তোমার সাথে।
অবশ্যই অবশ্যই।
সেটা হচ্ছে Sharda University ডেফিনেটলি তুমি যেটা বলেছো, আমি যেহেতু 9 বছর আমি বলেছি এই প্রফেশনে আছি, আমি আমার একটু এক্সপেরিয়েন্স তোমার সাথে শেয়ার করি এই ভিডিওর মাধ্যমে, তাহলে যারা গার্ডিয়ান বা স্টুডেন্টরা দেখবে তারাও ইনফরমেশনটা পাবে।
হুম হুম হুম, অবশ্যই। হুম হুম
আসলে ইন্ডিয়াতে যত ইউনিভার্সিটি কাজ করছে, যদি আমরা লোকেশন ওয়াইজ দেখি, আসলে সারদা প্রাইম লোকেশনে, it's true.
hmm
কারণ হচ্ছে এয়ারপোর্ট থেকে খুব ইজিলি, দিল্লি এয়ারপোর্ট থেকে আপনারা ইজিলি অ্যাক্সেস করতে পারছেন এবং দিল্লি হচ্ছে ইন্ডিয়ার ক্যাপিটাল, 28টা স্টেট নিয়ে হচ্ছে ইন্ডিয়া। তো সারদা প্রাইম লোকেশন এবং ইন্টারন্যাশনাল স্টুডেন্ট যদি অন্যান্য দেশের কথা আমি বলি, প্রায় 95+ দেশের স্টুডেন্ট কিন্তু সারদাতে পড়ে এবং ইন্ডিয়াতে এরকম আর কোনো প্রাইভেট ইউনিভার্সিটি নেই যাদের ইন্টারন্যাশনাল স্টুডেন্ট এত বেশি। এবং সারদার যে লোকেশন, সারদা থেকে কিন্তু খুব অল্প সময় 30 টু 40 মিনিটসের মধ্যে আপনি হাই কমিশন, এয়ারপোর্ট, বড় বড় কোম্পানি, ইন্ডাস্ট্রি, যে কোনো জায়গায় একটা স্টুডেন্ট মুভ করতে পারে, এই সুবিধা কিন্তু আছে।
হুম
ইভেন তুমি যখন যাবা তুমি দেখবা, তুমি যখন ক্যাম্পাসে থাকবা, তুমি 24 আওয়ার্স হচ্ছে তুমি যত সার্ভিস আছে, ব্যাংকিং সার্ভিস হোক, ফুডের হোক বা যে কোনো সার্ভিস কিন্তু পাবা।
হুম।
তুমি তো ঢাকায় বড় হয়েছো, যেহেতু বলেছো তুমি মাস্টার মাইন্ডে পড়েছো, ও লেভেলস এ লেভেলস দিয়েছো, ঢাকার যে সবকিছু যে অ্যাভেলেবিলিটিটা, এটা কিন্তু আমাদের অন্য ডিভিশনাল শহরে কিন্তু আমরা এটা পাই না, বা কিছুটা কিন্তু লিমিটেশন থাকে।
হ্যাঁ হ্যাঁ। হুম হুম। না না, তা তো অবশ্যই।
সো যার কারণে তুমি যে দিল্লি চুজ করছো, এই ব্যাপারগুলো অনেক স্মুথ হবে।
হুম
এবং আমি আরেকটা জিনিস বলি, যেমন ও বলেছে যে আমি দিল্লিতে সারদা দেখেছি এবং আরো একটা ইউনিভার্সিটি দেখেছিলাম। তো সারদার যে ব্যাপারটা, সারদার কিন্তু ইন্টারন্যাশনাল মার্কেটে সারদা সবচেয়ে ওল্ডেস্ট ব্র্যান্ড। সারদা হচ্ছে 2009 সাল থেকে ইন্টারন্যাশনাল স্টুডেন্ট নেয় ওভার the world থেকে। আর আরেকটা জিনিস আমি অ্যাড করি, ওর যে এইম বা যে ইচ্ছা ও প্রকাশ করেছে যে আমি চাই যে আমি ফার্দার হচ্ছে ওখান থেকে ফিউচারে অ্যাব্রোডে যাব, তো সারদার হচ্ছে 270+ ইউনিভার্সিটির সাথে গ্লোবালি কোলাবোরেশন আছে। সো একটা স্টুডেন্ট যদি চায় সারদা থেকে সে অ্যাব্রোডে যাবে, সারদা এরকম একটা প্ল্যাটফর্ম যারা স্টুডেন্টকে রেডি করে দেয় এবং ওই সকল ইউনিভার্সিটি থেকে স্টুডেন্টকে পৌঁছে দেয়। এবং আমি আর একটু অ্যাড করি ওর সাথেই, সেটা হচ্ছে সারদার কিন্তু 300+ ফ্যাকাল্টিস প্রত্যেক 6 মাস অন্তর অন্তর ফরেন ফ্যাকাল্টিস সারদাতে ক্লাস দেয়, যার কারণে তুমি কিন্তু সারদাতে বসেই বাহিরের যে টেকনোলজি বা বাহিরের যে এডুকেশন, এটা কিন্তু সারদাতেই পাচ্ছ।
হুম। হ্যাঁ, তা তো অবশ্যই।
আর যখন তুমি তোমার credit transfer facility, semester exchange program, এগুলো সারদাতে অনেক রিচ। ইভেন আরেকটা জিনিস যেটা, যখন 95টা প্লাস দেশের স্টুডেন্ট যেখানে পড়ে, সেখানে কিন্তু ডেফিনেটলি তুমি অন্য দেশের কালচারও পাচ্ছ।
হুম। হ্যাঁ, তা তো অবশ্যই পাচ্ছে।
সো সারদা হচ্ছে, হ্যাঁ অবশ্যই পাচ্ছ, এবং সারদা হচ্ছে এরকম একটা প্ল্যাটফর্ম যেখান থেকে তুমি নিজেকে তৈরি করতে পারছো।
হুম হুম।
আর আমি আরেকটু তোমাকে জিজ্ঞেস করি, তুমি তো ইন্ডিয়াতে অনেক ইউনিভার্সিটি দেখেছো, তুমি বলেছিলে, বললা হ্যাঁ যে অনেকগুলো দেখেছো, তো সারদা চুজ করেছো।
হ্যাঁ, যতগুলাই।
এখন সারদাতে যে অ্যাডমিশন প্রসেস, তুমি Educarebd কাছে কিভাবে আসলা বা আমাদের সন্ধান কিভাবে পেলে?
হুম। আর আমি হচ্ছিলাম ফ্রেন্ড বলো কি সবগুলাতেই অনলাইনে ট্রাই করতে থাকি। আমি অনলাইনে সব ধরনের ডকুমেন্টস যা আছে সবগুলাতে কয়েকটা দেখছি যে পেমেন্ট করা লাগে, আর কয়েকটা ফ্রি। সো ওগুলাতে হচ্ছে হলো আমি অনলাইনে সব ধরনের হচ্ছে ইনফরমেশন দিয়ে সাবমিট করে দিয়েছিলাম।
আচ্ছা আচ্ছা
তারপর হচ্ছে আমার একদিন হলো এডুকেয়ার হচ্ছে ফোন দেয় যে আপনার হচ্ছে অফলাইন লেটার এসেছে আমাদের কাছে, যে আপনারা এখানে এসে দেখা করুন। তারপর মনে করলাম যে ঠিক আছে, যখন Sharda University প্রথম দেশে যায় দেখা করে আসে। অন্যগুলো অফারিং লেটার আসছে পরে, লাভলিটাও পরে আসছে, এমআইটি তো পরে আসছে, কিন্তু সারদাটা প্রথমে আসছিল। তাই বলে হচ্ছে আমি এডুকেয়ার এখানে এসেছি, বললাম কি যে আমার হচ্ছে অফারিং লেটার আসছে, এখন প্রসিডিওরটা কি? সো এখানে এসে ওরা বললো যে প্রসিডিওর হচ্ছে আমরা হচ্ছে ভিসা তো অফকোর্স লাগবে, আপনার যত ধরনের হচ্ছে পেমেন্ট জাতীয়, আপনার হচ্ছে অফারিং লেটার জাতীয় যা আছে, আমার ইউনিভার্সিটির সাথে আমরা কন্ট্যাক্ট করতেছি। হোস্টেল যদি আপনি নিতে চান ওখানে আমরা এখান থেকে করে দিতে পারবো, অথবা আপনি যদি বাইরে থাকতে চান সেটাও পসিবল। অ্যান্ড যত ধরনের ফিচার্স অ্যান্ড ধরনের কি বলা যায়, ফিচার্স অ্যান্ড আদার মানে স্টাফ যেগুলো হচ্ছে প্রোভাইড করতে পারবে, যে এক্সট্রা ক্যারিকুলার্স যেটা আমাদের অনেক হেল্প করবে, সেই সব জিনিসও প্রোভাইড করেছে। আমার হচ্ছিল এইখানে এটুকুই হচ্ছে এডুকেয়ার হচ্ছিল আমার অনেক হেল্প করেছে এদিক দিয়ে, যেখানে আমি একটু উইক ছিলাম, কেন আমি জানতাম না কোনো সময় হচ্ছে ইন্ডিয়ার প্রসিডিওরটা কি। আমার কয়েকটা ফ্রেন্ড যারা বিদেশে গেছে সেগুলো আমি প্রসিডিওরটা প্রিটি মাচ জানি, কিন্তু আমি কোনো সময় ইন্ডিয়াটা অতটা স্পষ্ট না। সো এই দিক দিয়েও হচ্ছে ক্লিয়ার করে দিয়েছে এডুকেয়ার।
আচ্ছা, সেক্ষেত্রে মানে তুমি আমাদের সার্ভিসে তো স্যাটিসফাইড, বা আমরা তো তোমার সঙ্গে মোটামুটি ছিলাম বা আছি বা সব সাপোর্ট তো পেয়েছো,
হ্যাঁ, সার্ভিস অবশ্যই স্যাটিসফাইড। হুম হুম হ্যাঁ, not only that, আমার হচ্ছে ভিসা প্রবলেম ছিল অনেক। এখন হচ্ছে ফর রিসেন্ট ইনসিডেন্টের জন্য Bangladesh India is not right now in really good position. Due to that reasons আমাদের এখন হচ্ছে ভিসা অনেক প্রবলেম করতেছে। আমি হচ্ছে সেপ্টেম্বর থেকে ট্রাই করতেছি, এখন তো নভেম্বর হয়ে গেল, 2 মান্থস পুরো ফুল চলে গেছে, কাউ ভিসা পাচ্ছি না। অ্যান্ড অনেকজনই শুনতেছে ওদেরও অনেক ঝামেলা করতেছে। এই জায়গা হচ্ছে আমার হচ্ছে এডুকেশনের সাথে কন্টিনিউয়াসলি কথা হয়েছে যে আচ্ছা ঠিক আছে ভিসা পাইতেছি না, যেখানে আমি এক সপ্তাহে পেয়ে যেতাম সেখানে 2 মাস লাগাই যাচ্ছে। সো এই দেশে কন্টিনিউয়াসলি কথা প্লাস কন্টিনিউয়াসলি কোনটা করলে আমি ভিসা পেতে পারবো, কোনটা করলে পাবো না, করতে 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 শেষ মেশে হলো ভিসাটা পেলাম আমার হচ্ছে ডেলিভারি ডেটের 2 তারিখ।
বাট তুমি আমাদের অফিস থেকে তো টোটাল সাপোর্ট পেয়েছো যে কিভাবে তোমাকে জমা দিতে হবে, বা আমরা তো গাইড করেছি, বা এখানে তো আমাদের কোনো ল্যাকিং ছিল না।
হ্যাঁ অবশ্যই অবশ্যই। হুম হুম হ্যাঁ, না না, কোনো কোনো ধরনের ল্যাকিং ছিল না।
আচ্ছা, আর আরেকটা জিনিস হচ্ছে সর্বশেষ, অবশ্যই তুমি ক্যাম্পাসে যাবা, যাওয়ার পরে আমি চেষ্টা করব যে আমি তোমাকে সবকিছু সার্ভিস এনশিওর করার। আর আমাদেরকে কি তুমি রিকমেন্ড করো যে ইন্ডিয়ায় কেউ গেলে তারা Educarebd টাচে আসতে পারে কিনা?
হুম না অবশ্যই অবশ্যই। এই আমার যেটুকু আমি সাপোর্ট পেয়েছি, যে আমি তো পুরো ফুল নলেজটা আমার ছিল না, আমার ফ্রেন্ডও বলছে যে তোর হচ্ছে ইসের থেকে মানে মানে হেল্প করবে। সো আমি যতটুকু দেখছি যে হেল্প ওয়াইজ অনেক ভালোই হেল্প করছে, কেন আমার যেখানে ফিল্ডে আমি কোনো এক্সপার্টিস নাই সেখানে আমি এখন এক্সপার্ট হয়ে গেছি এদের কারণে। সো হ্যাঁ, বলতে পারবো আমি রিয়েলি স্যাটিসফাইড উইথ the.
আচ্ছা, ঠিক আছে। আর আসলে তোমার সাথে কথা বলে আমারও ভালো লাগলো, কারণ আমরা হচ্ছে এবছর যেটা হয়েছে, তুমি যেটা বললা, আসলে ভিসা নিয়ে কিন্তু দেশের টোটালি চেঞ্জটার কারণে আসলে ভিসার ব্যাপারটা হয়েছে, এটা তো তুমিও বোঝো।
হুম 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 হুম
কারণ এখন কিন্তু র্যাপিডলি ইন্ডিয়ান ভিসার রিকোয়ারমেন্টও চেঞ্জ হচ্ছে, এবং তুমি যখন সাবমিট করেছিলে তার আগেই তো জাস্ট একটা চেঞ্জ আসছে, অনেক বড় চেঞ্জ আসছে।
হুম হ্যাঁ।
সো এরপরে যে 2 মাস ধরে কিন্তু প্রত্যেকেরই এই প্রবলেমটা ছিল, বাট এখন আবার স্মুথ হয়ে গেছে।
হুম হুম হুম
এখন কিন্তু স্টুডেন্টরা জমা দিচ্ছে, 2-3 দিনের মধ্যেই ভিসা পেয়ে যাচ্ছে, এরকম হয়েছে। তো হোপফুলি তুমিও দ্রুত পেয়ে যাবা। আর আরেকটা জিনিস আপনাদেরকে বলতে চাই, আমিও খুব হ্যাপি যে এরকম স্টুডেন্ট যে স্যাটিসফাইড, কারণ আমাদের সাকসেসটা এখানে। কারণ আমরা সবসময় বলি যে আমাদের সাকসেসটা যখন একজন স্টুডেন্ট বলে যে না আপু, we are happy বা আপনাদের সার্ভিস ঠিক ছিল, আসলে এন্ড অফ the day কিন্তু এটাই আমাদের প্রাপ্তি। তো আমি যারা অডিয়েন্স, যারা শুনছেন বা দেখছেন, সবাইকে বলবো, আপনারা যদি ইন্ডিয়ার ব্যাপারে চিন্তা করেন, ডেফিনেটলি আপনারা একবার Educarebd ভিজিট করেন। আর অবশ্যই Sharda University আমি আপনাদেরকে রিকমেন্ড করি, আপনারা Sharda University সম্পর্কে খোঁজ নিতে পারেন এবং দেখতে পারেন। I hope that will be a good decision. So description বক্সে আমাদের হোয়াটসঅ্যাপ নাম্বার থাকবে এবং আমাদের ডিটেলস দেওয়া থাকবে। Definitely visit us and thank you, thank you for coming.
না, same to you and have a great day.
Okay.